ঘুরে এলাম সুনামগঞ্জের শিমুল বাগান। এ যেন এক লাল ফুলের স্বপ্নরাজ্য। হাওর, পাহাড় আর সবুজ প্রকৃতির এ জেলায় অবস্থিত মনোমুগ্ধকর শিমুল বাগান। এখানে এলে যে কারো মন ভালো হতে বাধ্য। হ্যালো সবাইকে, welcome back to my blog. আগের পার্টে আপনাদেরকে দেখিয়েছিলাম সুনামগঞ্জের ফ্লাওয়ার লেক, আর এই পার্টে আপনাদেরকে আমি দেখাবো সুনামগঞ্জের শিমুল বাগান। তার জন্য আমাদেরকে প্রথমেই যেতে হবে লাউরের গড়। যদিও আমাদের বাসটি আমাদেরকে লাউরের গড় বাজার থেকে প্রায় 15 মিনিট দূরে আমাদেরকে নামিয়ে দেয়, আর বাকিটা পথ আমরা হেঁটেই বাজারে যাই। আর এটা হচ্ছে লাউরের গড় বাজার। আর এখান থেকে আমাদেরকে যেতে হবে জাদুকাটা নদীর ঘাটে। আর এই যে নদীটা, যেটা শীতকালে একেবারে খালি আর বর্ষাকালে পানিতে টইটুম্বর থাকে। এখান থেকে প্রায় 5 মিনিট হেঁটে আমাদের ঘাটে আসতে হয়। আর ঘাটে আসার জন্য আমাদেরকে প্রায় অনেকটা বালুর পথ হাঁটতে হয়। আর ঘাট থেকে আমাদেরকে জনপ্রতি 10 টাকা করে নৌকার ভাড়া নেয়। আর এই নৌকা দিয়ে আমরা চলে আসি নদীর ওই পারে। জাদুকাটা নদীতে বর্ষাকালে আসতে প্রায় 15 মিনিট লাগলেও শীতকালে আমাদের বেশি একটা সময় লাগেনি, 2 থেকে 3 মিনিট লেগেছে নদী পার হতে। আর নদী পার হওয়ার পরেই আমরা সামনে দেখতে পারি শিমুল বাগান। তো চলুন এখন শিমুল বাগান সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। শিমুল বাগান সুনামগঞ্জ জেলার Tahirpur উপজেলার জাদুকাটা নদীর তীরে অবস্থিত। ভারতের মেঘালয় পাহাড়ের কাছেই এর অবস্থান। তাই নদী, পাহাড় আর ফুল সব মিলিয়ে দারুণ একটি পর্যটন স্পট। এই বাগানটি মূলত স্থানীয় ব্যবসায়ী ও প্রকৃতিপ্রেমী বিলাল মিয়া তৈরি করেছিলেন প্রায় 2003 সালে কয়েক হাজার শিমুল গাছ নিয়ে। ধীরে ধীরে তা জনপ্রিয় হয়ে ওঠে এবং বর্তমানে হাজারো ভ্রমণ পিপাসু প্রতি বছর এখানে আসেন ঘুরতে। বাগানটিতে ঘুরতে প্রবেশদ্বারে আপনাকে দিতে হবে জনপ্রতি 50 টাকা করে। আর ভিতরে ঢোকার পরে আপনি দেখতে পারবেন নানা ধরনের অ্যাক্টিভিটিস, তাছাড়া ছবি তোলার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা। তার মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে শিমুল ফুল দিয়ে লাভ বানিয়ে তার মধ্যে যদি আপনি ছবি তোলেন তাহলে আপনাকে দিতে হবে 30 থেকে 50 টাকা করে। তাছাড়া এখানে রয়েছে দোলনা, ঘোরাচলার ব্যবস্থা, বিভিন্ন কিছু। তাছাড়া এখানে কিন্তু ফটোগ্রাফিরও ব্যবস্থা রয়েছে। এখানে দক্ষ ফটোগ্রাফার দিয়ে আপনি ছবিও তুলতে পারেন, কিন্তু দামটা থাকবে একটু বেশি। শিমুল বাগানে আসার সবথেকে মুখ্য সময় হচ্ছে গিয়ে বসন্তকাল, মানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি। তাই এই সময়টাতে আপনারা আসার চেষ্টা করবেন। এই সময়টাতেই ফুল বেশি ফুটে এবং দেখতেও সুন্দর লাগে। তাছাড়া সামনে রয়েছে বারিক্কা টিলা, যেটা হয়তো কোনো একদিন ঘুরতে যাব আর আপনাদের সাথে আমি আবার শেয়ার করে ফেলবো। বাগান ঘোরা শেষ হয়ে যাওয়ার পর বের হয়ে যাই, আর বের হয়ে আবার বালু করে হেঁটে নদীর ঘাটে যাই। নদীর ঘাটে যাওয়ার আগে একটু নদীটা সুন্দর করে শ্যুট করি, কারণ নদীটা আমার কাছে খুবই ভালো লাগে। এর আগে যখন এসেছিলাম তখন ছিল বর্ষাকাল, আর এই নদীর চিত্রই ছিল অন্যরকম। তা আমার কাছে এই নদীটা বিশেষ করে অনেক ভালো লাগতো। তাছাড়া এই যে দুইটা ভাই বোন কি সুন্দর ব্যবসা করছে, অনেক ব্লগার ওদের ভিডিও করছে দেখে আমিও ওদের ভিডিও করলাম। তারপরে আবার 20 টাকা দিয়ে নৌকাতে উঠলাম, নদীর ওই পারে গেলাম। গিয়ে আর হাঁটার এনার্জি ছিল না, তাই টমটমে করে যাই। টমটমে আমাদের কাছ থেকে 20 টাকা নিয়েছিল। আর লাউড়েরগড় বাজারে আসার পরে চিকেন খিচুড়ি খাই। চিকেন খিচুড়িটার দাম ছিল মেবি 70 থেকে 80 টাকা, বাট মজা ছিল। তারপরে আমরা হেঁটে হেঁটে বাসের কাছে চলে আসি। আর এখানে আসার পরে দেখি আমরা সহ আরো অনেক মানুষ ঘুরতে এসেছিল। আর এখানে আমরা প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। এই জায়গাটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছিল, শিমুল বাগান থেকেও বেশি ভালো লেগেছিল পার্সোনালি বলতে গেলে। তারপরে এই তো আমরা 5টার দিকে রওনা দিই। আর রওনা দেওয়ার পরে প্রায় রাত 9টার দিকে আমরা সিলেট আসি। সিলেট আসার পরে আবার সুবিদবাজার নামি, নেমে তারপরে রিক্সা করে বাসায় চলে যাই। তো এই ছিল আজকে আমাদের শিমুল বাগান ট্যুর। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।